প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের দক্ষ কারিগর দ্বারা সুন্দরভাবে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করা হচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর করে আমাদের কারিগর ভাইরা স্টানের কাজ এখানে করতেছে। দেখেন, এখানে 1100 মুরগি। ঠিকানা হচ্ছে মিঠাপুকুর বালাহাট। আমরা সুন্দরভাবে এখানে খাঁচা ফিটিং করতেছি। হয়তোবা কালকে পরশুর মধ্যে আমাদের কাজ সম্পূর্ণ হবে। দেখেন স্টেট কত সুন্দর করে স্টেট করে আমাদের দক্ষ কারিগর ভাইরা কাজ করছে, কত সুন্দর সোজা লেভেল। আপনারা যদি সুন্দর করে বাঁশ দিয়ে খাঁচা করে নিতে চান, তাহলে আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে বাঁশ দিয়ে অল্প টাকায় লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা মূলত অর্ডারের কাজ নেই এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কাজ করে দেই। আপনারা যেরকম করে কাজ করে নেবেন পুকুরের ওপরে কিংবা ফ্লোরে।